নমস্কার, cooks and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই ঘাম শুরু প্রত্যেকেরই, আমার একার নয়, প্রত্যেকেরই। যত দিন যাচ্ছে তত যেন গরম বাড়ছে, মানে সহ্যেরও বাইরে হয়ে যাচ্ছে। সকালবেলা উঠে চা ফা খেয়ে একটু বেরিয়ে বেরিয়ে গেছিলাম, বাজারের দিকে যেতে হয়েছিল, অন্য রকমের কিছু এসেন্সিয়াল জিনিসের দরকার ছিল, নিয়ে আসা হলো। তা ওগুলো নিয়ে এসেছি। গিন্নি তো ওদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে মনে হয়, সকাল সকালই রান্নাবান্না হচ্ছে। আমি এই এখন বাইরে থেকে ঘুরে এলাম, এসে ক্যামেরায় এলাম। গরমের মধ্যে সবাই ভালো থাকার চেষ্টা করুন, আমিও চেষ্টা করছি। কিছু করার নেই, কি করা যাবে আর, মানিয়ে তো চলতেই হবে। এখন থেকেই আমি ভিডিওটা তাহলে শুরু করলাম, রান্না খাওয়া ইত্যাদি ইত্যাদি। আর এই সকালবেলা বাজারে দৌড়তে হয়েছিল এইগুলোর জন্য, এই স্যালাড, একটু টমেটো শসা, আর এই টক দইটা ছিল না। আর এর সাথে ফ্ল্যাটে থাকলে কি হবে, এইগুলোর দরকার হয়, এই একটু অ্যাসিড আর একটা লাল হিট, এইগুলোর দরকার হয়ে পড়ে খুব। এইগুলো সকালবেলা নিয়ে এলাম, এবার রান্নাঘরে ঢুকবো। গিন্নি তো ওদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে, যাই ঢুকে দেখি কি কাণ্ড করছে। ও বাবা, কড়া বসে তেল গরম হয়ে উচ্ছে চাপিয়ে দিয়েছো, আর এদিকে কাটা কাটাই সব তো হয়ে গেছে, বাটা বাটি সব রয়েছে ওখানে। তাহলে
করে না নিলে অসুবিধা হয় না।
উচ্ছে কি ভাজা হবে না কি হবে?
না না, চচ্চড়ি করবো কুমড়ো দিয়ে।
উচ্ছে, হা হা হা, কুমড়ো দিয়ে উচ্ছে চচ্চড়ি হেভি খেতে লাগবে।
হুম
প্রচণ্ড গরম গো, দাঁড়ানো যাচ্ছে না। গিন্নি তো ওদিকে রান্না বান্না চলছে, উচ্ছে ভাজছে মনে হয়। আমি দূরে চলে এসেছি পাখার তলায়। আমি কি দিল দেখি কাছে গিয়ে। পেঁয়াজ, আচ্ছা, আর প্রথমে উচ্ছেটাকে একটু ভাজি হলো, তারপরে পেঁয়াজ দেওয়া হলো।
হুম, একটু ভেজে নিয়ে আলু আর কুমড়ো দেবো। বেশি ভাজিনি।
যাই হোক, এরপরে পেঁয়াজ আর উচ্ছে একসঙ্গে তেলের ওপর আছে।
খালি আলু দেবো,
উচ্ছে পেঁয়াজটা হালকা ভাজা হলো, এরপরে পড়ে গেল আলু
কুমড়ো।
আর কেটে রাখা কুমড়ো। এগুলো সব আগেই হয়ে গেছিলো। উচ্ছে, পেঁয়াজ, আলু, কুমড়ো সব কাটাকাটি। আমি বেরিয়েছিলাম যখন, তখনই সব হয়ে গেছে।
এটা একটু ভাজি ভাজি হোক। এটা
একটা দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটুখানি সর্ষে,
সামান্য একটু সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা বেটে তার জলটা, জলের কালার দেখেই তো বোঝা যাচ্ছে সর্ষের পরিমাপ কি আছে। আর একটু সবজে সবজে ভাব, ওই কাঁচা লঙ্কা আছে বলে। এরপরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ, আর তার সঙ্গে পড়লো একটু হলুদ।
হালকা করে খাবি।
এমনি কাঁচা লঙ্কা চিড়ে দেবে নাকি?
না না, দুটো লঙ্কা বেটে দিয়েছি।
আচ্ছা, এবার কি চাপা দিয়ে দেওয়া হবে?
হুম হুম,
হয়ে গেল চাপা। এদিকে উচ্ছে চচ্চড়ি তো রেডি হচ্ছে, আর ওদিকে হচ্ছে রুটি বেলাবেলির কাজ। জলখাবারের রুটি তৈরি হচ্ছে,
রুটির তরকারি হয়ে গেছে।
রুটির তরকারি হয়ে গেছে।
হুম,
আর কি করা যাবে, করো। বাহ, আবার গোল গোল রুটি, বাহ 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 বাহ, ফার্স্ট ক্লাস। হোক, ওদিকে রুটি হোক, এদিকে কি অবস্থা হয়ে গেছে তো মনে হচ্ছে।
এই আর কি, দেখি শুকনো শুকনো হবে, আর একটু রসটা মরুক।
চাপা দিয়ে রাখতে হবে।
না না,
উচ্ছে চচ্চড়ি কমপ্লিট, তাই তো?
হ্যাঁ রুটিটা করে নি,
আচ্ছা, রুটি করে নাও। এটা খুন্তিটা এদিকে রাখো,
তুলবো তো।
তুলে নাও। একদম শুকনো শুকনো উচ্ছে চচ্চড়ি, ফাইন। ফুলকো ফুলকো রুটি, এই লুচির মতো ফুলছে।
ফুলকো লুচি
বেলা হয়ে গেছে, এবার সেঁকার কাজ চলছে।
খিদে পেয়েছে?
এবার খাবো, খেয়ে তারপরে কি রান্না বান্না করবে দেখি। ওরে বাবা রে, কিরাম ফুলে উঠছে। ঠিক আছে, করো। কড়া চেপে তেল গরম হয়ে আলু তেলের ওপরে দিয়ে দেওয়া হয়েছে। এবার আলুগুলোকে ভাজি করা হবে, তাই তো? এটা কিসের আলু হচ্ছে?
হ্যাঁ, আলু ভাজি, পটল চিংড়ি।
পটল চিংড়ি। হ্যাঁ, বলেছিলে তো সকালে। পটল চিংড়ি রান্না হচ্ছে, আলু, পটল চিংড়ির আলু ভাজা হচ্ছে। হোক, আলুগুলো মোটামুটি ভাজা হলো,
মোটামুটি না, ভালোই ভাজা হয়েছে।
ভালোই ভাজা হয়েছে, ঠিক আছে, লাল লাল করেই ভেজেছে দেখছি। আলুগুলোকে তুলে নেওয়া হলো। আবারই তেল ফাটছে কেন? এইবার পটলগুলোকে দিয়ে দেওয়া হলো। পটলগুলো এবার ভাজি করা হবে। ও ওর ওপরে হালকা করে একটু নুন দিয়ে দেওয়া হলো।
নুন দিলাম, নরম হবে।
তো পটলগুলো মোটামুটি ভাজা হয়ে গেল, বেশ ভালোই ভাজা হয়েছে, লাল লাল। এইবার পটলগুলোকে তুলে নেওয়া হলো। বাস, পটলগুলো ভেজে তুলে নেওয়ার পর নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে একটুখানি হালকা করে ভাজি করে নেওয়া হলো।
ওই কড়া এত গরম হয়ে যায় না সহজেই।
চিংড়ি মাছগুলো ভাজি হয়ে গেল, চিংড়ি মাছগুলোকে নামিয়ে নেওয়া হলো। এবার এই কড়াটা আবার চাপিয়ে এই কড়ার মধ্যে পড়ে গেল আবার নতুন করে তেল। মোটামুটি তেলটা গরম হয়ে গেছে,
জিরে আর তেজপাতা,
ওর মধ্যে পড়লো জিরে আর তেজপাতা।
পাঁচ রকম পেঁয়াজ
এইবার ওর উপরে পড়লো পেঁয়াজ বাটা কোড়ানো,
কোরানো, আদা রসুন,
আদা রসুন বাটা।
টমেটো কোরানো,
এবার হচ্ছে টমেটো কোড়ানো। এইবার দিয়ে দেওয়া হলো জিরে বাটা, হালকা জল যাতে মশলাগুলো লেগে না যায়।
জিরে বাটা,
এবার এটাকে কষানো হবে।
হ্যাঁ লঙ্কা হলুদ,
মশলাটা কিছুটা কষাবার পর এর মধ্যে পড়ে গেল
নুন,
পরিমাণ মতো লবণ।
আর তার সাথে পড়ে গেল পরিমাণ মতো হলুদ,
লঙ্কা বাটা
আর তার সঙ্গে পড়লো লঙ্কা বাটা। এইবার মশলাটাকে ফাইনালি আর একবার কষানো হবে, যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে মশলাটাকে কষানো হবে।
ছেড়ে যাচ্ছে না,
মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে ফেলে দেওয়া হচ্ছে ভেজে রাখা আলুগুলো।
গরম। আরে কি করবো কি বলো?
মশলার সঙ্গে আলুগুলোকে একটু কষিয়ে নেওয়া হচ্ছে। মশলার সাথে আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে ঢেলে দেওয়া হলো জল। এবার এটা ফুটে উঠলে তারপরে পটল আর চিংড়ি দেবে, তাই তো?
হ্যাঁ, ঢাকা দিয়ে দেবো।
এখন দেওয়া থাকলো চাপা।
আমি যাচ্ছি পটল আর চিংড়ি মাছটা।
মোটামুটি ঝোলটা ফুটে গেছে।
হ্যাঁ,
এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা পটলগুলো, আর
চিংড়ি মাছটা দিয়ে দেবো।
তার সাথে পড়ে গেল ভেজে রাখা চিংড়ি। বাহ,
নামাবার আগে একটু মিষ্টি আর একটু গরম মশলা গুঁড়ো দেবো।
গরম মশলা
হোক, এখন হতে থাক।
রাখা হলো চাপা। ঢাকনা খোলা হলো, মোটামুটি প্রস্তুতের পথে, তাই তো?
হ্যাঁ, দেখি আলু সেদ্ধ হয়েছে নাকি। হয়ে গেছে।
এবার এর মধ্যে পড়বে
একটুখানি গুড়ের গুঁড়ো দেবো, সামান্য
হালকা গুড়ের গুঁড়ো পড়লো, আর
একটু গরম মশলা গুঁড়ো।
একটু গরম মশলার গুঁড়ো, বাস একটু নাড়িয়ে নিয়ে বাহ, বেশ ভালো।
ঝোল ঝোলই থাক।
পটল চিংড়ি রেডি। ওই শুকিয়ে যাবে যখন দেখো।
গ্যাসটা অফ করে দিই, হয়ে গেছে। গরমে পাচ্ছি না, যা হয়েছে তাই। বাবা গরম।
পটল চিংড়ি রেডি, একদম কমপ্লিট। বাস, স্নান হয়ে গেল। প্রতিদিনের মতো আজকেও স্নান টান করে এসে টেবিলে খাবার সাজানো রয়েছে, ভাত, লঙ্কা রোজের মতো, উচ্ছে চচ্চড়ি, কি কি হয়েছে সবই তো জানা গেছে আগে থেকেই। এটা হচ্ছে সালাট, এটা হচ্ছে পটল চিংড়ি, টক দই, একদম ছিমছাম। গরমের মধ্যে অতিরিক্ত ভালো না। খেতে বসে যাই তাহলে, আরম্ভ করে দিই। গরমে যা অবস্থা বাবা। দু কোয়া কাঁচা রসুন, এবার উচ্ছে চচ্চড়ি। গরমের মধ্যে প্রথম পাতে তেতো আর শেষ পাতে টক দই, টক আর কি, আর কিছু লাগে না। খুব ভালো লাগছে গরমে। তারপরে কুমড়ো পড়েছে, উচ্ছেটা একটু কম হয়ে গেছে আলু আর কুমড়োর থেকে, তাই না? কিন্তু খেতে হেভি হয়েছে।
বেশি তেতো ভালো লাগে নাকি? আর উচ্ছে ভেজে কমে গেছে।
ও, ভেজে কমে গেছে।
খেতে হয়েছে, কোনো ব্যাপার না।
তাই তেতো হয়েছে কি?
হুম, সবই হয়েছে। মানে কুমড়ো আলুটা আমি যতটা পেলাম, উচ্ছেটা ততটা একটু কম আছে আর কি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। এবার পটল চিংড়ি, এবার জেরক্স। এর আগের দিন পটল চিংড়ি বানিয়েছিল, পুরো জেরক্স। তবে আজকে একটু পটল চিংড়ির মধ্যে একটু গন্ধরাজ লেবুর রস ফেলে খাবো, তাহলে আর জেরক্স লাগবে না, একটু অন্যরকম লাগবে। হুম, ফ্যান্টাস্টিক। তাহলে স্যালাড, টক দই, পটল চিংড়ি ধীরে ধীরে খাই।